দিদি আমাদের যাতে কম ওনাকে কম বয়সী লাগে তার জন্য অনেক চেষ্টা চরিত্র করছেন, আমরা সবাই দেখতে পাচ্ছি। সেটা করতেই পারে, প্রত্যেকেরই নিজের স্বাস্থ্য নিজের সৌন্দর্যের উপরে যত্ন রাখা উচিত বলে আমি মনে করি। কারণ আমাদের যে দেহ, সেই দেহ ভগবানের দেওয়া, আল্লাহর দেওয়া, মা বাবার দেওয়া। কিন্তু বয়স কমা বা বাড়ানো ওটা তো আমার আপনার উপর নির্ভর করে না, আর ওটা কোনো পরিকল্পনার উপরেও নির্ভর করে না। লক্ষ্মীর ভাণ্ডার বাড়ানো যায়, কমানো যায়, বয়স বাড়ানো বা কমানো যায় না, যা বয়স তাই থাকতে হয়। হয়তো দিদির মনে হয়েছে আরও বেশি দিন তিনি মুখ্যমন্ত্রী পদে থাকবেন, যাতে কেউ সেখানে ভাগ না বসাতে পারে বয়সের নাম করে, সেই জন্য তিনি হয়তো সচেষ্ট হচ্ছেন এখন থেকেই। এটাই গল্প। কারণ আগামী দিনে এরকম প্রশ্ন আসতে পারে যে যুব সম্প্রদায়কে সুযোগ দাও, তো দিদি দেখাবেন যে তোমাদের থেকে বেশি আমি যুব আছি, তার জন্য তিনি চেষ্টা করবেন তাকে নিজেকে আরও বয়স কমিয়ে দেওয়া। কিন্তু আবার বলছি, লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা কমানো যায়, বাড়ানো যায়, চাঁদা কমানো যায়, বাড়ানো যায়, মিথ্যে কথা কম বলা যায়, বেশি বলা যায়, কিন্তু বয়স বাড়ানো বা কমানো যায় না, ওটা উপরওয়ালার দেওয়া। হ্যাঁ,
দিল্লি নির্বাচনে আম আদমি পার্টিকে সমর্থন তৃণমূলের ধন্যবাদ জ্ঞাপন করেছেন কেজরিওয়াল মুখ্যমন্ত্রী।
করতেই পারে। দিদি তো কোনোদিন কংগ্রেসের জন্য কিছু করেনি। গত লোকসভা নির্বাচনে ইন্ডিয়া ব্লকের সদস্য হয়েছে, কিন্তু ইন্ডিয়া ব্লককে ভোট দাও বলে বাংলার বাইরে কোথাও কি উনি বলেছেন? একটাও কথা বলুন। উনি ইন্ডিয়া ব্লকের সদস্য হিসাবে এই ইন্ডিয়া ব্লকটাকে ব্যবহার করেছিলেন বিজেপির বিরুদ্ধে ভোট সংগ্রহের জন্য। এটা একটা চালাকি ছিল। ইন্ডিয়ার মধ্যে ঢুকে গিয়ে মাথা ঢুকিয়ে দাও, যাতে সারা ভারতবর্ষ জুড়ে বিজেপির বিরুদ্ধে যে বাতাবরণ তৈরি হয়েছে তার সুবিধা নাও, আর কংগ্রেসকে ক্ষতি করো। এই পশ্চিমবঙ্গের নির্বাচনেও কংগ্রেসের ক্ষতি করেছে। সেদিন সারা ভারতবর্ষের নির্বাচনে কোথাও ইন্ডিয়া ব্লকের প্রার্থীদের একটা ভোট বাজনে বলেছে না। শুধু তাই নয়, যখন ভারতবর্ষের বিজেপি পার্টি কংগ্রেসের বিরোধিতা করে, কংগ্রেসকে দুর্বল করার চেষ্টা করে, তখন সেই কংগ্রেসকে দুর্বল করতে মমতা ব্যানার্জি সবথেকে আগে এগিয়ে আসে। তিনি অনেক কিছু খোয়াব দেখতে পারেন, কিন্তু আমি কেজরিওয়াল সাহেবকে একটা কথা বলতে চাই যে আর যাই করুন, দয়া করে মমতা ব্যানার্জির সমর্থন নিয়ে আপনার দিল্লিতে হিতের থেকে বিপরীত বেশি হবে। কারণ দিল্লিতে যারা বাঙালি, তারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং পশ্চিমবঙ্গের আজকের যে স্বৈরাচারী শাসন চলছে এ সম্পর্কে তারা ওয়াকিবহল, এক। দু নম্বর, তারা পশ্চিমবঙ্গের আজকের সরকারের বড় সমালোচক, দুই। তিন নম্বর, পশ্চিমবঙ্গকে যে রসাতলে পাঠানো হচ্ছে, পশ্চিমবঙ্গে যে চোর লুটেরা বাটপারদের রাজ্যে রূপান্তরিত হচ্ছে, তার জন্য দিল্লির বাঙালিরা আফসোস করে আমাদের কাছে। আপনারা খুব স্পষ্ট করে জেনে রাখুন। তাই মমতা ব্যানার্জিকে যদি দিল্লিতে নিয়ে গিয়ে মমতা ব্যানার্জির সমর্থন নিয়ে বাঙালির ভোট চাওয়ার চেষ্টা করে কেজরিওয়াল, তাহলে কেজরিওয়ালের বিপদ হবে, দিদির কিছু হবে না। এসব এসব হচ্ছে কাকঠুকরানি ফল।